যে ইলেকশন আসিবে, তোমরা ইলেকশন দাঁড়েবার ভয় দেখে টিএমসির কাউ টাকা নিবেন, কাউ বিজেপির টাকা নিবেন। টাকা। জয় শিবচণ্ডী, দণ্ডবোধ। আমরা আজকে দেখি হচ্ছে পরিবেশটা খুব দেশীয় সংগঠনের জন্য অনুকূল, চারিপাকে একটা একতার বার্তা। কিন্তু এই ইলেকশন আসলেই আমরা দেখির পাই দেশীয় সংগঠনের নেতাগুলা মানে লোক দেখাবার জন্য পাগলা হয়ে যায় যে দেখো আমার পিছনে কত লোক আছে। তার কারণ ভোটের আগে আগে তোমরা লোক দেখাবে, লোক দেখে গভর্নমেন্টের সুযোগ সুবিধা নিবে। যেরকম সামান্য সুযোগ সুবিধা, যেমন দুইশোটা স্কুলের বদলে পাঁচশোটা স্কুল লাগবে বা ঘর লাগবে, ঠিক আছে। বা আরেকজন কবে যে মোক মোর পিছনে এতলা লোক আছে, সিট লাগবে, মোক এমপি সিট লাগবে বা এমএলএ সিট লাগবে, হ্যাঁ। তো আরও কাউ কবে যে মোক রাজ্য লাগবে বা ইউনিয়ন টেরিটরি লাগবে বা নারায়ণের সেনাবাহিনী লাগবে, যেইটাই হোক যেইটাই হোক, মানে আমার দেশীয় সংগঠনের নেতাগুলো কিন্তু ভোট আসলে লোকজন দেখাবে খুব, দেখার পরে কবে যে মোক এগুলো এগুলো লাগবে, আর যদি না যদি দেন তাহলে কিন্তু আমরা ইলেকশনত দাঁড়াবো। এটা কিন্তু সব সংগঠনগুলাই একটা ধমকি দেয় ইলেকশনের আগত, একটা মানে ধমকি দেয় যে দেখো আমার পিছনে লোক আছে, যদি তোমরা না দেন তাহলে আমরা তোমাক ভোট দিব না, মানে তোমার সাথে আমরা থাকবো না, আমরা সেপারেটভাবে দাঁড়াবো। তো এই দাঁড়ামো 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 এটা কিন্তু আমরা দীর্ঘদিন থেকে দেখিয়ে আসি হচ্ছি। কারো কোনো সংগঠনের মুই নাম নিম না, তোমরা বুঝি যান যে কোন কোন সংগঠন আমার এইরকম আছে যে ভোট আসিবে আর লোক দেখাবে, লোক দেখার পরে কি করবে, আমরা নিজে তো দাঁড়াবেই না, কিছু সুযোগ সুবিধা, সামান্য কিছু সুযোগ সুবিধা নিয়ে হয় টিএমসি না হয় বিজেপি সাপোর্ট করবে। তো এগুলা কিন্তু আমার উত্তরবঙ্গের মানুষই দেখিতে দেখিতে অভ্যস্ত। আমরা কিন্তু এই ছাব্বিশে ইলেকশনে আর কিন্তু কোনো নেতার এই চিটিংবাজি আর কিন্তু দেখবো না। এই ছাব্বিশের আগতে সাধারণ মানুষ কিন্তু একটা একতার বার্তা দিছে। এই ছাব্বিশের আগতে যে একটা মানুষ একটা অনুকূল পরিবেশ একটা সৃষ্টি করছে যে এক হও এক হও, যদি যেই সংগঠনগুলো যদি এক না হয়, এক না হয়ে যদি প্রার্থী যদি না দেয় এইবার, তাহলে কিন্তু সাধারণ মানুষ চিন্তা ভাবনা করবে। আর মুইও চাং যে সাধারণ মানুষ সেই সংগঠনের পিছনে থাকুক যেই সংগঠন প্রার্থী দিবার ক্ষমতা রাখে। সাধারণ ওই সুযোগ সুবিধা নিয়ে যে মূল লক্ষ্য আমার আলাদা রাজ্য লাগবে, সেই মূল লক্ষ্য থাকে তোমরা সরিয়ে আসবেন, তা কিন্তু হবে না। সেই এইরকম যদি কোনো সংগঠন করে তাহলে সেই সংগঠনের পাশিলাত ঘুরা বাদ দাও। যদি আমার সংগঠনগুলো এক হওয়ার বার্তা যদি দেয়, এক হইয়া যদি সিট দেয়, অবশ্যই জিতিবে। সবগুলাই না জিতিলেও কিছু সিট তো জিতিবে, সেটা থেকে সংগ্রামটা শুরু হোক।
তার মানে কিছু আমার দেশীয় সংগঠন রাইট লাইনে যাচ্ছে আর কাউ আমার রং লাইনে যাচ্ছে। রং লাইন কোনটা বুঝায়? যে ইলেকশন আসিবে, তোমরা ইলেকশন দাঁড়েবার ভয় দেখে টিএমসির কাউ টাকা নিবেন, কাউ বিজেপির টাকা নিবেন। টাকা বলতে সুযোগ সুবিধা যেটা, সেটা ডাইরেক্ট করে গেলে টাকা আর কি, টাকাই তো সুযোগ সুবিধা আর কি, সেটা টাকার বদলে অন্য কিছু দেয় আর কি। সেটা তো বিষয়টা একই হল। আমার টাকা লাগবে না, কোনো সুযোগ সুবিধা লাগবে না। আমার সাধারণ মানুষ চায় কি? আমার সাধারণ মানুষ চায় যে আমার যে কোনো মূল্যে আমার রাজ্য লাগবে। সাধারণ মানুষের এইটাই আর্তনাদ। সাধারণ মানুষ বেশি কিছু তোমারটা চায় না। আমার চাকরিও দরকার নাই, আমার কোনো নেতা এমপি এমপিরও দরকার নাই, আমার কোনো ভাষা একাডেমির ইয়া দরকার নাই, রাজবংশী ডেভেলপমেন্ট মানে ওই তোমার চেয়ারখানারও দরকার নাই, আমাকে লাগে রাজ্য। তাই রাজ্যটার জন্য যায় লড়িবে, যেই নেতা লড়িবে, যেই নেতা ছোট ছোট সংগঠনকে একটা করিবে, সেই নেতার পিছনত কিন্তু আমার কিন্তু থাকা দরকার। আর সেই নেতার পিছনতে এইবার ছাব্বিশে কিন্তু মানসি থাকিবে। তো বংশীবদন বর্মন, অনন্ত মহারাজ সব ডাঙরিয়া মানসি, সম্মানীয় মানসি, ডাঙরিয়া জীবন সিংহ, ডাঙরিয় কি নিখিল রঞ্জন, ডাঙরীয় ডাঙরিয়া কায় আছে তোমার অমিত, অমিত দা। তো এইলার মধ্যে কিন্তু আমার কিন্তু বিচার করি নেওয়া লাগবে কায় রাইট লাইনে আছে, কায় রং লাইনে আছে। একদম পরিষ্কার জলের মতো, দুধ কা দুধ পানি কা পানি। কায় সামান্য সুযোগ সুবিধা নিয়ে এইবার ভোটত কাক সাপোর্ট করে, যদি কাউ টিএমসি সাপোর্ট করে, বিজেপি সাপোর্ট করে, তাহলে আমরা বুঝে যাবো যে ওই প্রতিবারের ন্যায় লোক সংখ্যা কাউ ধর্মের কথা কয়া এক করিবে, আর কাকু সামান্য সুযোগ সুবিধার কথা কয়া এক করিয়া লাস্টে ভোট আসিল দিল ইমডায় হয় ইয়াক না হলে উয়াক। তো রাইট লাইনে কায় আছে, যাই এইলা সামান্য সুযোগ সুবিধা না মোক এমপিও লাগবে না, না মোক স্কুলও লাগবে না, মোক কিছুই লাগবে না, মোক কোনো সুযোগ সুবিধাই লাগবে না, মই একটা লাইনতে আছো, সেটা হচ্ছে মোক আলাদা রাজ্য লাগবে। তার কারণ আলাদা রাজ্য হলে আমার এটাকার মানসিক বারবার ওই সামান্য কিছুর জন্য কোনো গভর্নমেন্টে ভিক মাঙ্গিল লাগবে না। কারণ আলাদা রাজ্য হলে একদম সব কিছুই আমরা পায়া যাবো, আমার কোনো কিছুরই অভাব থাকবে না। তো আমার মানসিকগুলা কিন্তু বিচার করা লাগবে যে রাইট লাইনে কাজ আছে আর রং লাইনে কোন সংগঠন আছে। সময় আসি গেছে আজকে আমার জনতা যাতে বিচার করে। ওই নেতা কয়া দিল, এলে দেখতে দেখতে আমরা অভ্যস্ত, আমার উত্তরবঙ্গের মানসি তথা কুচবিহার রাজ্যের মানসি আমরা অভ্যস্ত হয়ে গেছি। আমরা কয় পুরুষ ধরিয়া আর তোমার পিছনে থাকবো? আমার ঠাকুরদা করছে, বাপ করছে, মুই করিম, তারপরে মোর বেটা করবে।
সময় আমার আসি গেইছে উত্তরবঙ্গ তথা কুচবিহার রাজ্যবাসীর মানসিলার, এবার আমার লাগ বিচার করা লাগবে যে কায় কোন নেতা আমার দেশীয় সংগঠনের বা কোন সংগঠন ঠিক পথে চলছে, কাউ ব্যবসা করে দিচ্ছে সামান্য সুযোগ সুবিধা, না অরিজিনালি আমার রাজ্যের কথা বা আমার মানসিগুলোর দুঃখের কথা মনত ভাবিয়া আলাদা রাজ্যের পক্ষে আন্দোলন করে দিচ্ছে। আমার কিন্তু বুঝিবার সময় হয়া গেছে। আর আমরা সেটা পরীক্ষা ছাব্বিশে নিমো। ছাব্বিশে ইলেকশন আসি ধরছে, ছাব্বিশে আমার পরীক্ষা নেওয়া লাগবে। সেটা তোমরা যদি সুযোগ সুবিধা নেন, এক হইয়া নেও। সুযোগ সুবিধা বলতে ওই সামান্য সুযোগ সুবিধা দরকার নেই, আমার একটাই সুযোগ সুবিধা, সেটা হচ্ছে আলাদা রাজ্য। আর যদি তোমরা এক না হন, তাহলে আমরা বুঝি বুঝির পাবো কায় এক হওয়ার চান আর কায় এক হওয়ার না চান, কার মানসিকতা আছে এক হওয়ার আর কার মানসিকতা নাই। এইবার কিন্তু আমার উত্তরবঙ্গের মানসি একদম তোমার দেশীয় সংগঠন নেতাগিলাক না, এই যে নখদর্পণে কিন্তু রাখি দিছি আমরা, কায় কোন পথে যাওয়া ধরছেন। এইবার কিন্তু বিচার হবে এই জনসাধারণের সামনত। জয় শিবচণ্ডী। এটা কোয়ার ছিল, ছাব্বিশ আসি গেছে, এই ছাব্বিশে আমার কিন্তু বুঝা লাগবে কায় আছে রাইট লাইনে, কায় আছে লং লাইনে। এ রং আর রাইটটা যদি আমরা বুঝি না পাই, এলাও যদি বুঝি না পাই, ছাব্বিশ অবধি যদি আমরা বুঝিবার না পাই, ছাব্বিশ আমার লাস্ট, তাহলে কিন্তু সারা জীবনে আমার এমন করিয়াই চলে যাবে, এমন করিয়াই চলে যাবে। এই হচ্ছে, হচ্ছে, এইবারে হবে, এই ডিসেম্বরে হবে, এই নভেম্বরে হবে, এই জানুয়ারি হবে, ভোট আসি গেল, এক প্যাকেট দিয়ে দিল ভোট, এই আমার মানসিলা দেন এবার ভোট, বাস, তারপরে দেখবেন কিছুই নেই। তো কতদিন এঙ্করি থাকিবেন, কতদিন আর এঙ্করি থাকিবেন? ছাব্বিশে আমার লাস্ট পরীক্ষা আমার নেতাগুলার, আর আমার মানসিগিলা লাস্ট ছাব্বিশে বুঝি নিবেন কায় আছে রাইট লাইনে, কায় আছে রং লাইনে। যায় রাইট লাইনে থাকবে, যায় একমাত্র আমার মানসিগিলার দুঃখ দশা, এই দুঃখ দুর্দশা, এই যে আজকে পরিস্থিতি আমার মানসিগিলার যেই জায়গায় আসি গেছে, মানে ভাষা নাই কোয়ার একটা, যায় এগুলা বুঝিয়া যায় একমাত্র রাজ্যের জন্যে লড়িবে, তার পিছনত আমরা ওই তোমার ওইলা হাটাও, তোমার ওইলা সামান্য সুযোগ সুবিধা কিছু ব্যক্তির জন্যে। জয় শিবচণ্ডী, দণ্ডবত।